আল্লাহ রাব্বুল আলমিনের মুরিদ হওয়ার সম্পর্কে তাহলে সূরা আহজাবের এই দুটি আয়াতই যথেষ্ট যে দুনিয়ার মুরিদ হবে, আল্লাহ ছাড়া অন্যের মুরিদ হবে, আল্লাহ ওদেরকে বিদায় করে দিতে বলেছে। নবী বলেছে, বিদায় করে দাও ওদেরকে, দুনিয়াতে বিদায় করে দাও, আখেরাত দেবো না। তাহলে যারা পীরের মুরিদ হবে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ আখেরাতে এটাই করবেন কি না? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিরা এই পীরদের আর চার ইমামের, এমনকি সাহাবায়ে কেরামদের চাইতে বড় মর্যাদা রাখতেন তারা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী হিসাবে আল্লাহ তাদেরকে নির্বাচিত করেছেন। তাদের কত বড় মর্যাদা চিন্তা করতে পারেন আপনি। কারণ কারো পরিবার যদি একটু খারাপ হয় তাহলে পরিবারের বদনাম হয় না, কার বদনাম হয়? হ্যাঁ, পরিবারের যে অভিভাবক স্বামীর বদনাম হয়, যে কেমন মানুষ দেখো ওর স্ত্রী এরকম। কথা ঠিক কিনা? তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকে বলা হয়েছে যে তোমরা দুনিয়া চাও যেটা গায়রুল্লাহ, না আল্লাহকে চাও, ওয়াইন কুনতুন্না তুরিদিন আল্লাহ ওয়া রাসূল ওয়া দারাল আখিরা। তাহলে বোঝা যাচ্ছে যে যারা পীরের মুরিদ হবে, পীরের মুরিদ মানে শুরুতে কিন্তু তর্জমা করে দিচ্ছে পীরকে চাই, মানে পীরকে রাজি করতে চাই মুরিদ হয়ে। পীর যদি রাজি থাকে তাহলে মরণের সময় শয়তান ঈমান কেড়ে নিতে পারবে না। আছে না নেই পীরদের কিতাবে? জি, ভেদে মারেফত কিতাব, আশেক মাসুক, এই সমস্ত কিতাবে আছে। আপনি যে পীর ধরবেন না, পীর ধরা কেন ফরজ? দেখেন কেন ফরজ, উদ্ভট কথাবার্তা, উদ্ভট কথাবার্তা, না কোরআনে আছে না হাদিস আছে, কিচ্ছুতে নেই। তাহলে মরণের সময় যখন শয়তান এসে আপনার ইমানটা কেড়ে নিতে চাইবে, কলেমা পড়তে দেবে না, জবান আটকে দিবে, তখন আপনার ইমানটা কে রক্ষা করবে? আউযুবিল্লাহ। তখন নাকি পীরে ইমান রক্ষা করবে, পীরে হেফাজত করবে, আল্লাহ হেফাজত করবে না। আউযুবিল্লাহ। দলিল একটি আয়াত যে মরণের সময় মুমূর্ষু অবস্থায় পীর এসে রক্ষা করে, হ্যাঁ, মুরিদের ইমান বা মানুষের ইমান। যার পীর নেই তার পীর শয়তান হয়ে যায়, কারণ তার ইমানের অবস্থায় মত হয় না, এর দলিল। আর যার পীর থাকে ওই পীর তার ইমান রক্ষা করে নেবে, এর দলিল একটি আয়াত চাই অথবা একটি হাদিস চাই। আর নেই কিয়ামত পর্যন্ত খুঁজে পাবেন না। সুতরাং তওবা করে পীরের মুরিদ হওয়া থেকে, আর কোনো ব্যক্তির মুরিদ হওয়া থেকে, আর কোনো দলের অন্ধ মুরিদ হওয়া থেকে ফিরে আসে আল্লাহর মুরিদ হন, আল্লাহর মুরিদ হন, আল্লাহর হস্তে। জি।